নমস্কার বন্ধুরা, দেখুন 2 নম্বর অঙ্ক যেটা কাল মিসলেনিয়াস পরীক্ষা এসেছিলো, তো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, কোনো মূলধন এত পার্সেন্ট হারে কত বছরে দ্বিগুণ হবে। আমরা কী করবো বন্ধুরা, প্রথমে এটা সমস্ত ভাঙাবো, 4 4 24, এটা 25, অর্থাৎ 25/4। এটাকে আমরা কী করবো, ডাইরেক্ট উল্টে দিব, 25/4 হবে 4/25, যেহেতু পার্সেন্টেজ আছে তার জন্য এখানে দুটো শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে। এটা কাটাকাটি করলেই বন্ধুরা উত্তর 16 বছর, ঠিক আছে। খুব কম সময়, আমি খুব শর্ট করে করাচ্ছি। দেখুন এর পরের অঙ্কটা, ঠিক আছে। এটার উত্তর হচ্ছে অপশন নাম্বার সি 16 বছর। পরের অঙ্কটা বন্ধুরা, যেহেতু অনুপাত দেওয়া ছিল, যে প্রথমটাকে 2x দ্বিতীয়টাকে 3x ধরে নিলাম, আর বলছে দ্বিতীয়টার সাথে 6 যোগ করলে অনুপাত এত হয়। বাস আমরা শর্ত অনুসারে এটা দিয়ে দিলাম, সমাধান করে এক্সের মান পেলাম কত 2, ঠিক আছে। অর্থাৎ 2 মানে 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এই দুটো হচ্ছে উত্তর বন্ধুরা। এই এখানে করে দিয়েছি দেখুন, প্রথমে তাদের কাছে থাকা বইয়ের সংখ্যা 2x, এক্সের মান 2 আমরা পেয়েছি, 2 দুগুণে 4টি, আর এখানে 3 দুগুণে 6টি, অপশন নাম্বার বি 4টি ও 6টি, ঠিক আছে। অপশন নাম্বার বি 4টি ও 6টি। এই অঙ্কটি দেখুন, বলছি 1 থেকে 7 এর মধ্যে এই ভগ্নাংশটা কতবার আসে বন্ধুরা। তো প্রত্যেকটা সংখ্যাকে আমি যদি 11 ভাগে ভাগ করি, তো 11 ভাগের 7 ভাগ একবার করেই থাকবে, ঠিক আছে, একটা সংখ্যা। তাহলে একের মধ্যে এটা একবার আসে, দুইয়ের মধ্যে একটা একবার আসে, এইভাবে 7টি সংখ্যাতেই একবার করে থাকবে। অর্থাৎ সংখ্যা রেখায় একটি ভগ্নাংশ প্রতিটি সংখ্যার জন্য একবার করেই থাকছে, অর্থাৎ অপশন নম্বর এ হচ্ছে উত্তর। এটা কত ছিল 7, ঠিক আছে, 7 বার। আচ্ছা, এরপরে পরে বলছে সি একা একদিনে করবে, যেহেতু এ বি একদিনে 1/9 অংশ করবে, বি এত অংশ করবে, এই দুটো যোগ করে দিলাম, আর তিনজনে মিলে 1/3 অংশ করবে একদিনে। তাহলে তিনজনের কাছ থেকে আমি দুজনের কাজ বিয়োগ করে দিলাম, আমরা ছিয়ের কাজ পেয়ে গেলাম। তাই আমি বিয়োগ করে দিয়েছি, তো বিয়োগ ফল এসেছে 1/18, অর্থাৎ ছি একা একদিনে করবে 1/18 অংশ কাজ। এবার এটাকে এক অংশ করে দিলে এটা উল্টে যায়, অর্থাৎ 18টা হবে উত্তর, অর্থাৎ ছি একা সম্পূর্ণ কাজটি 18 দিনে করতে পারবে, অর্থাৎ ছি একা করলে তার সময় লাগবে 18 দিন, ঠিক আছে। অপশন নাম্বার ডি, এটা হচ্ছে কত 18 দিন অ্যান্সার, ঠিক আছে। এরপরে অঙ্ক দেখুন, এরপরে 21 নম্বর অঙ্কে বলেছে যে দুটি অমূলদ সংখ্যার যোগফল, ঠিক আছে, সর্বদা অমূলদ সংখ্যা নয়। তো অনেক সময় অমূলদ সংখ্যা নাও হতে পারে, মূলদ সংখ্যা হতে পারে যোগফল, তাহলে এটাই হচ্ছে উত্তর, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে। এরপরে 26 নম্বর, এটা কি, এটা বন্ধুরা অঙ্ক না, তাও আমি করে দিয়েছি, এটা হচ্ছে gi, ঠিক আছে, জেনারেল ইন্টেলিজেন্স। তো আমি সাজিয়ে নিয়েছি 5 7 8 6 8 12 7 9, এখানে কোশ্চেন চিহ্ন। তো আমরা দেখলাম যে সংখ্যাগুলো কীভাবে বাড়ছে, এর সাথে 1 যোগ করে 6 হয়েছে, 1 যোগ করে 8 হয়েছে, 4 যোগ করে 12 হয়েছে, আবার 1 যোগ 1 যোগ, তাহলে এখানেও 4 যোগ করতে হবে, তাহলে 12 আর 4 কত হচ্ছে বন্ধুরা, 13 14 15 16, অর্থাৎ অপশন নাম্বার কত বি, বিতে 16 আসে, তাহলে বি অপশনে 16 আসে, তাহলে এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। এবার দেখুন 35 নম্বর কী বলছে, সকাল 9:15 যখন বাজবে তখন ঘন্টার মিনিটের কাঁটা, ঠিক আছে, কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো এখানে অপশন অনুসারে 180 ডিগ্রি উত্তর হবে, কিন্তু এটা সঠিকভাবে অঙ্ক করলে 180 ডিগ্রির চাইতে একটু কম হবে, যেটা অপশনে নেই তার জন্য আপনারা ডি আনসার দিয়ে দিবেন, ঠিক আছে।
এরপরে বন্ধুরা 38 নম্বর অঙ্কে কী আসছে, 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত। তো এটা বেশিরভাগ চলে আসে গড় কত, তো এই পরীক্ষায় অর্থাৎ মিসলেনিয়াস পরীক্ষায় এসছে উল্টো যোগফল কত। তো গড়ের নিয়ম হচ্ছে কি বন্ধুরা, 1 আর 100 যোগ করে 2 দিয়ে ভাগ করলে, অর্থাৎ প্রথম সংখ্যা শেষ সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করলে গড় হয়ে যায়, ঠিক আছে। তো আমরা কী করলাম, সেই গড়কে 100 দিয়ে গুণ করে দিলাম, যেহেতু 100টি সংখ্যা, তাহলে আমরা মূল পেয়ে গেলাম, অর্থাৎ টোটাল পেয়ে গেলাম, ঠিক আছে। তো যাই হোক, তাহলে এটা অপশন নাম্বার সিতে আছে, 50 50, এটা হচ্ছে অ্যান্সার। দেখুন বন্ধুরা, এটা খুব সহজ অঙ্ক, যে একটা লোক 115 টাকা একটা জিনিস কিনেছে, তো সেটা 20% লাভ পেতে চায়, তাহলে বিক্রয় মূল্য কত? যেহেতু 20% লাভ পেতে চায় তাহলে 120 টাকা বিক্রি হবে শতকরা, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য যেটা বের করে সেটা উপরে দিব, তো 120টা উপরে দিলাম, নিচে 100, ঠিক আছে। কাটাকাটি করে আমরা পেলাম কত, 138 টাকা, অর্থাৎ এটাই হচ্ছে 20% লাভে তার বিক্রয় মূল্য, ঠিক আছে। অর্থাৎ অপশন নম্বর সি হচ্ছে উত্তর, 49 নম্বর। দেখুন বন্ধুরা, 52 নম্বর অঙ্কটা কি, অমল আর বিমল দুজনে কিছু টাকা রেখেছে, ঠিক আছে। সেই টাকাটা অমল হচ্ছে 9 মাসের জন্য রেখেছে আর বিমল হচ্ছে কিছু টাকা 6 মাসের জন্য রেখেছে। তো তাদের মূলধন অনুপাত কত, যেহেতু 9 মাসের জন্য রেখেছে 9 দিয়ে গুণ, আর 6 মাসের জন্য কিছু টাকা রেখেছে 6 দিয়ে গুণ, তাহলে এটা হচ্ছে তাদের মূলধন অনুপাত, আর লাভ হয়েছে 69 টাকা, ঠিক আছে। এবার এই টাকা থেকে দুজনকে ভাগ করে দিচ্ছি, তাহলে ভাগ করে দিলে কে কত টাকা পাচ্ছে দেখুন বন্ধুরা। প্রথমে আমি অমলের টাকা বের করবো, তাহলে অমলের অনুপাত কত থাকছে 6x, 6x উপরে আর নিচে হচ্ছে এটা, এই দুটোর যোগফল, ঠিক আছে। তাহলে ইন্টু লাভ, তাহলে এখান থেকে আমি কি বের করলাম যে বিমলের টাকা। এবার প্রশ্নে বলে দিয়েছে বিমল নাকি 46 টাকা পেয়েছে, তাহলে এখানে যে আমি নিয়ম বের করলাম বিমলের কি বিমলের টাকা, আর এখানে দেওয়া আছে বিমলের টাকা, অর্থাৎ এই দুটো টাকার সমান, ঠিক আছে। এবার বন্ধুরা আমরা কী করলাম, উপরে উপরে কাটাকাটি করে নিলাম, এটা করা যায় 3 23 এত, 23 দুগুণে 46, আবার 2 অক্ষে 2, 3 দুগুণে 6, তাহলে এখানে থাকছে কত 3x, তাই না, 3x আর যে থাকছে এই দুটো, ঠিক আছে। 3x না, 3 তিরিকে 9x, এই 9x equal to এটা, এখানে কিছু না মানে এক আছে, কোনো কোনো গুণ করে দিয়েছি। এরপর এক্সের মান কত পেলাম দেখুন, এক্স মানে 6x এই পাশে এসে বিয়োগ হয়ে গেলো, তাহলে থাকছে কত 9 থেকে 6 গেলে 3x, এবার 3টা নিচে নিয়ে আসলাম, 3 15 45, ঠিক আছে। অর্থাৎ এই 1500 টাকা, এটা এক্সের মান মানে কি বিমল 1500 টাকা রেখেছিল, ঠিক আছে। এটা মূলধনের অঙ্ক বন্ধুরা, এটা একটু বড়ই হবে, ঠিক আছে। তো এটা অপশন নাম্বার বিতে আছে, তাহলে এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। বন্ধুরা এই অঙ্কটা একটু বড়ই হবে, যে 40 মিনিটে প্রথম ট্রেন যায় 40 কিমি, যেহেতু ঘন্টায় 60 কিমি বেগে যায়, তাহলে যত কিমি হবে অত মিনিট লাগবে, ঠিক আছে। তাহলে 40 মিনিটে 40 কিমি যাবে। এবার কি 40 মিনিটে দ্বিতীয় ট্রেনটি যায় কত 20 কিমি। এবার এই 40 আর 20 কিমি দূরত্ব তাদের মধ্যে এখন কমবে, তার জন্য এই দুটো বিয়োগ করে দিলাম, 60 কিমি দূরত্ব থাকছে দুজনের মধ্যে, দুটো ট্রেনের মধ্যে, ঠিক আছে। তাহলে বাকি যেটা বেশি গতিবেগে গিয়েছে অর্থাৎ 60 কিমি বেগে, এটা তো থেমে আছে, তাই বাকি দূরত্ব কি অপর ট্রেন যাবে কত সময়, এটা হচ্ছে কোশ্চেন। তো কত সময়, যেহেতু 60 কিমি পার 30 কিমি পার ঘন্টা আওয়ারে যাচ্ছে, যার জন্য এটা দিয়ে গুণ করলাম, পেলাম কত 120 মিনিট, অর্থাৎ 120 মিনিট সময় লাগবে বাকি দূরত্ব শেষ করতে। তাহলে 120 মিনিট, আর আগের ছিল 40 মিনিট, আগে ছিল দুটো ট্রেন 40 মিনিট গিয়েছে, তাহলে 120 সাথে 40 যোগ করতে হবে, তাহলে পাচ্ছি কত 160 মিনিট, ঠিক আছে। এটাই হচ্ছে উত্তর অপশন নাম্বার এ, ঠিক আছে, হ্যাঁ অপশন নাম্বার এ। বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে 1 বিয়োগ করলে এই সংখ্যা দ্বারা ভাগ যাবে। আমরা কী করলাম, এটাকে লসাগু করে নিলাম, লসাগু হচ্ছে কত 336, 336 এমন একটি সংখ্যা এই সবগুলো সংখ্যা দিয়ে ভাগ যাবে, কিন্তু বলছে তার থেকে 1 বিয়োগ করতে হবে, অর্থাৎ এর থেকে 1 বেশি থাকলে আমরা 1 বিয়োগ করতে পারবো, 1 যোগ করে দিলাম 137, 137 থেকে 1 বিয়োগ করুন এটা পাবো, আর এটা দিয়ে এই সবগুলো সংখ্যাকে ভাগ করা যাবে, ঠিক আছে, সংখ্যা দিয়ে। তাহলে অ্যান্সার হচ্ছে কত অপশন নাম্বার ডি, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা আরেকটা ট্রেনের অঙ্ক যে 70 কিমি পার ঘন্টা বেগে যায়, তো আমরা এটাকে মিটার পার সেকেন্ডে বের করে নিলাম, 72,000 মিটার যায় 36 সেকেন্ডে, তাহলে ট্রেনের নিজের দৈর্ঘ্য আর হচ্ছে সেতুর দৈর্ঘ্য, ঠিক আছে, এই দুটো দৈর্ঘ্য যেতে তার সময় লাগবে কত 10 সেকেন্ড, ঠিক আছে। এটা হচ্ছে অপশন নম্বর ডি 10 সেকেন্ড। এরপরে দেখুন 74 নম্বর অঙ্কটা, ঠিক আছে, এই অঙ্কটা আমরা অপশন দেখে করতে পারি, তাহলে খুব সহজেই হয়ে যাবে সেকেন্ডে। আমরা দেখব কোনো সংখ্যার অঙ্ক দ্বয়ের স্থান পরিবর্তন করলে কত হয় 9 হয়, ঠিক আছে, কেননা বলছে স্থান পরিবর্তনে সংখ্যা দুটি প্রথম সংখ্যা শেষ সংখ্যার পার্থক্য হবে 9, ঠিক আছে। তো আমরা এখান থেকেই করতে পারি, তো আমি একটু সাজিয়ে দিয়েছি, 72কে স্থান পরিবর্তন করলে 2-এর জায়গায় 7, 7-এর জায়গায় 2, উল্টে দিলাম, ঠিক আছে। বিয়োগফল 45, অর্থাৎ শর্তটা মানছে না, কারণ এই দুটো সংখ্যার অন্তর আমাদের 9 হবে, এটা বলছে কোশ্চেনে, ঠিক আছে। তো আমরা দেখলাম যে এখানে সি নম্বর অপশনে এই দুটো স্থান অঙ্কদের স্থান পরিবর্তন করে যে সংখ্যা দুটি হচ্ছে দুটো পার্থক্য হচ্ছে কত 9, তাহলে বন্ধুরা সি নম্বর অপশনটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। আর 85 নম্বর অঙ্কটা আমি করে দেখলাম বন্ধুরা, তো অপশানে সঠিক উত্তরটি নেই, তাহলে ডি নম্বর অপশানে যেহেতু কোনোটি নয় আছে তাহলে এটাই উত্তর হবে, ঠিক আছে। এরপরে দেখুন বন্ধুরা কি বলছে 91 নম্বর প্রশ্নে, ঠিক আছে, বলছে যে 127, ঠিক আছে, যতগুলি লাইন থাকবে ততগুলি গাছ লাগানোর পরে 6টি গাছ বেঁচে যাবে, ঠিক আছে। তাহলে কতগুলি লাইন আছে, তাহলে আমরা যে কটা বেঁচে যাবে সেটা বিয়োগ করে দিচ্ছি, তার কত 121, এবার যতগুলি গাছ ততগুলি লাইন, তাহলে আমরা কী করবো এটাকে বর্গমূল করে দেবো, এই বর্গমূল করে দিলাম, কত হলো বন্ধুরা 11, অর্থাৎ 11টি সারিতে সারি আছে আর প্রত্যেক সারিতে 11টি করেই চারা গাছ লাগাবে, ঠিক আছে, তার জন্য 11 হচ্ছে অ্যান্সার, অর্থাৎ অপশন নম্বর সি 11টি, ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। এরপরে 93 নম্বর অঙ্কটি বলছে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা কত, যে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে কত, লসাগু আর গসাগুর অনুপাত দেওয়া আছে কত 5:13, তাদের অনুপাত 5:13, এবার গসাগু বলছে 11, তাহলে সংখ্যাটি কত, তাহলে গসাগু দিয়ে আমি সংখ্যা দুইয়ের অনুপাতকে যদি গুণ করি তাহলে আমাদের পূর্ণ সংখ্যাটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে গসাগু 11 আর অনুপাত হচ্ছে 5, 11 55 আর 11 13 143, এই দুটোই হচ্ছে উত্তর বন্ধুরা, অর্থাৎ অপশন বি 55 আর 143, ঠিক আছে, এটাই উত্তর।
এই অঙ্কটা আরও সহজ বন্ধুরা, বলছি 100 টাকা দু বন্ধুর মধ্যে ভাগ করে দিতে হবে 9:11 অনুপাতে, তাহলে কে কত টাকা পাবে? খুবই সহজ, 100 ইন্টু প্রথম বন্ধু যেহেতু 9 আছে অনুপাত 9টা উপরে যাবে, দুটো সংখ্যার যোগফল নিচে আসবে 20, তাহলে কাটাকাটি করে আমি পেলাম কত? 45 টাকা। এটা প্রথম বন্ধু পাচ্ছে, অর্থাৎ এ পাচ্ছে। আর দ্বিতীয় বন্ধু যেহেতু 11 অনুপাত, তাহলে 11 উপরে গেল, নিচে 20, 20 মানে এই অনুপাতের যোগফল, ঠিক আছে। কাটাকাটি করে কত পেলাম? 55, এটা হচ্ছে বি পাবে, ঠিক আছে। অর্থাৎ এ 45 টাকা, বি 55 টাকা, ঠিক আছে। এটা উত্তর বন্ধুরা, অপশন নাম্বার বি, ঠিক আছে। এরপরে বন্ধুরা 92 অঙ্ক, এটা আমি ছিঁড়েছিলাম বলে, তো আমরা কী করবো, 143কে ভাঙবো, মানে লসাগু করে নেবো। লসাগু করে কত পেলাম? 3টা 7 পেলাম। তাহলে বন্ধুরা 3টা 7 যদি পেয়ে থাকি তাহলে এই একটা 7ই হচ্ছে প্রথম ও তৃতীয়টির মধ্য সমানুপাতি, ঠিক আছে। যাও, প্রথম ও তৃতীয়টির মধ্য সমানুপাতি হচ্ছে 7। এইরকম প্রশ্নে যে সংখ্যাটা থাকবে আমরা ওটাকে লসাগু করে নেব, দেখবো যে তিনটা একই সংখ্যার গুণফল পাবো এটা, ঠিক আছে। যে সংখ্যাটার গুণফল এটা সেই সংখ্যাটাই হচ্ছে উত্তর। যেহেতু 3টা 7-এর গুণফল এটা, তাই 7টাই হচ্ছে মধ্য সমানুপাতি, ঠিক আছে। তো এটা আরও যদি আপনি না বুঝে থাকেন, শুধু এটা না, যতগুলি অঙ্ক এসছে মিসলেনিয়াস পরীক্ষায় কোনো অঙ্ক যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি এটা আরও বিস্তারিত জানিয়ে দেবো, ঠিক আছে। এটা বীজগণিতিক প্রক্রিয়া খুব সুন্দরভাবে বোঝানো যায়, আপনি যদি এই নিয়মটা না বুঝে থাকেন, ঠিক আছে। এরকম আরও কোনো অঙ্ক না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে। আর বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, যাতে আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসতে পারি। Thank you বন্ধুরা।